দাঁড়ালো। তাদের স্যামুয়েল স্যার তখন সেই সময় পাটিগণিত শেখাচ্ছিলেন।
তোমরা অঙ্কটা বুঝলে তো? কি ব্যাপার স্বামীনাথন, তুমি আধ ঘন্টা দেরি করেছো?
স্যার, আজ আমার খুব মাথায় ব্যথা করছে।
মাথায় ব্যথা করছে? তাহলে তুমি এত কষ্ট করে স্কুলে এলে কেন? তুমি বাড়িতে থেকে বিশ্রাম নিতে পারতে, তাহলে তোমার মাথা ব্যথাটা কমে যেত।
কিন্তু আমার বাবা বলেন যে আমার স্কুল কামাই করা উচিত নয়।
হ্যাঁ, তোমার বাবা একদম ঠিকই বলেছেন। আমাদের ওনার মতো আরো বাবা মা প্রয়োজন, যারা নানা রকম বাধা সত্ত্বেও তার ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানোই উপযুক্ত বলে মনে করেন। বেশ, তুমি গিয়ে বসো।
দুঃখিত মনে স্বামী বসে পড়ল। স্যামুয়েল স্যারের মতন এত ভালো মানুষের সঙ্গে তার আগে কখনো দেখা হয়নি। শিক্ষক মশাই যে সময় বাড়ির কাজ পরীক্ষা করছিলেন, স্বামী ভাবছিলেন এই সময়টাতে হয়তো স্যামুয়েল স্যার হয়তো বেশি রেগে যাবেন, কিন্তু আজ স্যামুয়েল স্যারকে খুব বেশি শান্ত মনে হচ্ছিল। বলো, কথা বল।
যাও। স্বামীনাথন, তোমার বাড়ির কাজ কোথায়?
স্যার, আজ আমি বাড়ির কাজ করিনি।
কেন, মাথায় যন্ত্রণা?
হ্যাঁ স্যার, খুব মাথায় যন্ত্রণা করছে।
বেশ, বাকিদের থেকে পড়াটা জেনে নিয়ে কাল বাড়ির কাজগুলো করে নিয়ে আসবে।
যখন 4:30 স্বামী তার বইপত্র গুছিয়ে নিল এবং হেডমাস্টারের কক্ষের দিকে গেল এবং সেখানে সে দেখলো এবং সেখানে গিয়ে দেখলো হেডমাস্টার মশাইয়ের কক্ষটি বন্ধ। সে পিয়নকে ডেকে জিজ্ঞেস করলো,
আজ হেডমাস্টার মশাই আসেননি?
স্যার, প্রধান শিক্ষক এক সপ্তাহ ছুটিতে গেছে তো, তুমি তাহলে এক সপ্তাহ পর এসো।
ঠিক আছে।
ঠিক আছে। এই বলে স্বামী বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আস্তে আস্তে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। সে ভাবতে লাগলো তার বাবা তাকে কি ভাববে, সে তো চিঠিটা হেডমাস্টার মশাইকে দিতে পারেনি। সে বাবা নিয়ে চিন্তা করতে লাগলো বাবা কতটা রেগে যেতে পারে। চিঠিটা নিয়ে সে বাড়ি পৌঁছালো। আস্তে আস্তে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
হ্যাঁ, আমি তো জানতামই তুমি চিঠিটা প্রধান শিক্ষককে দেবে না।
কিন্তু বাবা, হেডমাস্টার মশাই তো এক সপ্তাহে ছুটিতে আছেন।
কই দাও আমাকে চিঠিটা। এরপর যদি ফার্দার কোনোদিন তোমাকে শ্যামল স্যার বকাবকি করে, তাহলে সেই সম্পর্কে আমার কাছে কোনো সাহায্য চাইতে আসবে না। শ্যামল স্যারই তোমার জন্য উপযুক্ত।
এভাবে স্বামীনাথনের বাবা অনিচ্ছাকৃতভাবে ছেলেটিকে সাহায্য করেছিল যাতে।